পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবার গ্রেপ্তার কলকাতা পুলিশেরই প্রাক্তন এসআই আব্দুল হাই নামে ওই এসআই পুলিশের পাসপোর্ট সেকশনে কাজ করতেন। এক বছর আগে অবসর নিয়েছেন তিনি। শুক্রবার উত্তর চব্বিশ পরগনা জুড়ে তল্লাশি অভিযানের নামে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং অশোকনগর থানা। এই অভিযানে হাবড়ার অশোকনগর থেকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের প্রাক্তন এসআইকে। এই নিয়ে পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে হয়েছে নয়। কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন বা এসসিও সঙ্গে যুক্ত ছিলেন আব্দুল হাই। তদন্তকারীদের অনুমান, পাসপোর্ট ভেরিফিকেশনের সময় যে নথি যাচাই করতে হয় তা ঠিকমতো না করেই টাকার বিনিময়ে বেআইনিভাবে পাসপোর্ট পাইয়ে দিতেন। ভুয়ো পাসপোর্টের বিরুদ্ধে গত বছরের সাতাশে সেপ্টেম্বর ভবানীপুর থানায় একটি অভিযোগ দায়ের হয়েছিল। তদন্তে নেমে এরপর থেকে একের পর এক গ্রেপ্তারিতে জাল পাসপোর্ট চক্রর অভিযোগ সামনে আসে।
এটা আমার মনে হচ্ছে ফাঁসানো হয়েছে। যদিও কোনো কাগজের ভুল ত্রুটি হয়ে থাকে, কিন্তু এত বড় কাজ উনি কোনোদিনও করেননি যে ওনাকে এরকম এইভাবে গ্রেপ্তার হবেন, এমন কাজ উনি করেননি। না চিটিং করে, না ঘুষ খায়, না কিছু করে।